আয়, আয়। আয়, আয়, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। ব্যাগ দে। যা, এদিক যা, তোরা চাকরি দিবো না। এদিক যা, এদিক যা। আমি তো আর ফার্মওয়ালা না, আমি আজকে গত 40 বছর ধরে এই ব্যবসা করি। আমি বাড়ির মধ্যেই গরু পালি, তারপরে এই আমি রসুলপুর বিক্রি করি, বাড়িতে বিক্রি করি। এই গরু আমার ঠিকানা হইল আব্দুল্লাহপুর বাউরবিটি পূর্বপাড়া। আমি পালি, আমি ওই দানাদার খানা খাওয়াই, আমার ছেলেরা আছে লগে সহযোগিতা করে, এতটুকুই আমি করতাছি। আজকে গত মনে করেন 40 বছর ধরে এই ব্যবসা করি। আমার সব জায়গার মধ্যে, বাংলাদেশের সব জায়গা চিনি।
আর গরুগুলো দেখেন।
আর গরুগুলি দেখেন, এই গরু বারামা, ওইটা সাইওয়াল, এটা পাকিস্তানি, পাকিস্তানি বারামা এটা।
আচ্ছা, আপনাদের এখানে গরু কতগুলো আছে টোটাল?
গরু 15টা আছে টোটাল।
এই বছরের জন্য?
এই বছরের জন্য 15টা গরু রাখছি।
15। হ্যাঁ। এগুলারে লালন পালন কত মাস যাবত করতেছেন?
11 মাস ধরে এই লালন পালন করতেছি।
এই যে মানুষ তো শুনি যে ফার্মের গরু নাকি খাবার দাবার এমনে এমনে ওই ইনজেকশন দেন, এইটা করে, এইটা করে।
না, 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 এই যে দেখেন আঙ্গ খানা, আমরা দানাদার খানা খাওয়াই, আমরা চাষি মানুষ, এগুলি আমরা কিছু বুঝি না।
বছরে আপনার এখান থেকে গরু নেয় মানুষ হিসাব?
হ্যাঁ, প্রতি বছর আইয়া আমার বাড়ি থেকে গরু লয়ে যায়।
এখানে দেখেন রোদের মধ্যে দাঁড় করে।
দেখেন এই যে রোদের মধ্যে 2 দিন থাকলো গরু আদাইব না আমার গরু।
আপনি এই বড় গরুটা কতটুকু ওজন হবে এগুলো? এই
বড় গরুটা 15 মণ ওজন হইব, 15 থেকে 14.5 মণ হইব। হ্যাঁ।